হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ তেরোই জুলাই রবিবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। রবিবার ছুটির দিন, আর আমরা প্রত্যেকেই চাই এই ছুটিটাকে উপভোগ করতে। তাই আজ কেমন যাবে আপনার জন্য অবশ্যই ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে আপনি আপনার প্রিয়জনের সাথে ভালো সময় কাটানোর চেষ্টা করবেন। দক্ষতা বৃদ্ধি পাবে। আপনি শিল্প ও ব্যবসায় প্রভাবশালী হবেন। কর্মক্ষেত্রে সামঞ্জস্য থাকবে। আপনি সকলের সাথে সকলকে নিয়ে একসাথে কাজ করতে প্রচেষ্টায় থাকবেন। কর্মীদের জন্য আরও ভালো সুযোগ তৈরি হবে। পরিশ্রমের আজ উপযুক্ত পারিশ্রমিক পাবেন। তবে বলা হচ্ছে, বিবাহিত জীবনে একটা অঘটন ঘটনা ঘটতে পারে আজকের দিনে। আলোচনা ও সংলাপে এগিয়ে থাকবেন। তাই আজ যে কোনো বিষয়ে আলোচনা ও সংলাপে এগিয়ে থাকার চেষ্টা করবেন। চারিদিকে যখন আপনার উন্নতি হচ্ছে না, জীবনে ভেঙে পড়েছেন, আজ আশার আলো দেখতে পাবেন। কর্মক্ষেত্রে একের পর এক সুযোগ আসতে থাকবে আপনার জন্য। দেখবেন খুব সহজেই আজ নিজেকে উন্নতি করতে পারবেন। নিজেকে উন্নতি করার একটা ভালো সময় এসেছে। তাই যারা নিজেকে উন্নতি করতে পারছেন না, আজ অবশ্যই নিজেকে উন্নতি করার চেষ্টায় থাকুন। পছন্দের মানুষের সাথে আজ ডেটে যেতে পারেন। এতে করে একে অপরের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। আপনি কয়েকদিন ধরেই খুব ব্যস্ত রয়েছেন, তবে এবারে চেষ্টা করুন কাজগুলো একটু গুছিয়ে ফেলতে। গুরুত্বপূর্ণ কাজ আজ দুপুরের আগেই সেরে ফেলতে হবে। যারা অতিরিক্ত পরিশ্রম করেন, আজ সন্ধ্যের পর থেকে একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করুন। ভ্রমণের জন্য আজকের দিনটা অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে।
কর্মক্ষেত্রে আপনি আজ পরিকল্পিত কাজগুলোকে সম্পূর্ণ করতে পারবেন খুব তাড়াতাড়ি। এতে করে আপনার জীবনে উন্নতি হবে। সপ্তাহের শুরুতে যারা বাড়িঘর তৈরি করার কাজ শুরু করে দিয়েছেন সাফল্য পাবেন খুব তাড়াতাড়ি। যদি আপনি ব্যবসায় জড়িত থাকেন তাহলে এই সপ্তাহে তাড়াহুড়ো করে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া না নেওয়াই ভালো। বড় সিদ্ধান্ত নেওয়া থেকে এড়িয়ে চলা উচিত, অন্যথায় আপনাকে লাভের পরিবর্তে ক্ষতির সম্মুখীন হতে হবে। তাই এই দিকটা খেয়াল রাখতে হবে। সপ্তাহের শুরুতেই আপনি যে কোনো কাজেই কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। তবে মনে রাখবেন যে আপনি কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না এবং সাবধানে চিন্তা করেই কোনো বড় সিদ্ধান্ত নেওয়া উচিত। যদি চাকরিতে পরিবর্তন বা পদোন্নতির অপেক্ষায় থাকেন তাহলে এই সপ্তাহে আপনার এই ইচ্ছা পূরণ হতে পারে। কর্মক্ষেত্রে সিনিয়র এবং জুনিয়র উভয়ই আপনাকে সম্মান দেবে, ভালোবাসা দেবে। এছাড়াও বলা হচ্ছে আপনি আজ যারা শিক্ষকতা করেন তাদের জন্য দিনটা ভালো। এতে করে আপনার সাথে ছাত্র সাথে সুসম্পর্ক বজায় থাকবে, যা পড়াশোনার জন্য একটা ভালো দিক গড়ে উঠবে। আর্থিক ব্যাপারে যারা সপ্তাহের শুরুতেই পরিকল্পনা করছেন সঞ্চয়ের ব্যাপারে, আজ সঞ্চয়ের দিকটা একটু হলেও কম হবে। আপনার আজ চারিদিকে খরচ হতে পারে, খরচ হওয়ার দিন, তাই আজ সঞ্চয় নাও হতে পারে, এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। সপ্তাহের প্রথমার্ধের মতো দ্বিতীয়ার্ধে সুখ এবং সৌভাগ্যে পূর্ণ হতে চলেছে। দেখবেন আপনার জন্য আর্থিক উন্নতি হবে, আর্থিক সঞ্চয় করতে পারবেন। আজ ছুটির দিন, আপনার বিভিন্ন দিকে আজ একটু হলেও খরচের পরিমাণ বাড়তে পারে। বাড়িতে হঠাৎ করে আত্মীয় স্বজন আসতে পারে। যারা নতুন কোনো জিনিস কিনবেন বলে ঠিক করেছেন, আজ হঠাৎ করেই আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে। মনের ইচ্ছা পূরণ করার জন্য দিনটা অত্যন্তই একটা ভালো দিন। আপনার প্রতিপক্ষ এবং শত্রুরা কর্মক্ষেত্র এবং ব্যক্তিগত জীবনে আপনার জন্য বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করতে পারে। এমন পরিস্থিতিতে এই সময়ে খুব সতর্ক থাকুন এবং চিন্তাভাবনা করেই যে কোনো কাজ করুন।
যে কোনো জায়গায় আজ লগ্নি করলে লগ্নি ক্ষেত্রে একটু হলেও লাভবান হতে পারেন, তবে বুঝে শুনে আপনাকে সেখানে লগ্নি করতে হবে। স্বাস্থ্যের ব্যাপারে আজকের দিনটা একটু হলেও আপনাকে অস্বস্তিতে ফেলবে, কারণ ছোটোখাটো সমস্যাগুলো আপনাকে স্বাধীনভাবে অস্থির করে তুলবে। যারা গ্যাসের সমস্যায় ভুগছেন আজ আপনার জন্য একটু হলেও সমস্যায় ফেলবে। তবে যারা দীর্ঘদিন ধরে জ্বর, সর্দি, ছোটোখাটো রোগ জ্বালায় ভুগছেন আজ তার মুক্তি পাবেন। চোখের সমস্যা থেকে আজ মুক্তি মিলবে। যারা অফিস এবং দূরে কোথাও কাজে যান, বাইরের খাওয়া দাওয়া করেন, আজ অবশ্যই আপনাকে একটা রুটিন তৈরি করে ফেলতে হবে। সেই অনুযায়ী একটা সুষম খাদ্যাভ্যাস শুরু করুন, এতে করে আপনার পেটের সমস্যা দূর হবে। তাই এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। শিক্ষা ব্যাপারে আজ অত্যন্তই আপনাকে সচেতন থাকতে হবে। পড়াশোনায় আপনার আজ মন নাও বসতে পারে। সবসময় অন্যমনস্কতায় আপনি থাকবেন, এর ফলে পড়াশোনা থেকে আপনি দূরে থাকবেন। এতে করে আপনার প্রতিদ্বন্দ্বী আপনাকে খুব সহজেই হারিয়ে দিতে পারে। তাই এই দিকটা খেয়াল রাখতে হবে। যারা আগামী দিনে কোনো চাকুরির পরীক্ষা দেবেন, প্রস্তুতি নিচ্ছেন, আজ অনেকটাই নিজেকে প্রস্তুতি করে ফেলতে পারবেন। আপনার আগামী দিনে পরীক্ষা অত্যন্তই ভালো হবে। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই ভালো। ভাই ভাই আজ সুসম্পর্ক বজায় থাকবে। প্রেম জীবনে আজ আপনার জন্য বিশেষ একটা দিন হতে চলেছে। আজ জীবনসঙ্গীকে নিয়ে ডেটে যেতে পারেন, বা যাদের যোগাযোগ কম, দেখা সাক্ষাৎ কম হয়, তাদের জন্য দিনটা ভালো। আজ হঠাৎ করেই আপনি আপনার প্রিয়জনের সাথে দূরে কোথাও যেতে পারেন, এতে করে আপনাদের সুসম্পর্ক আরও ভালো হবে। দাম্পত্য জীবন সেরকম হলেও আজ আপনার জন্য ভালো হবে না, অশান্তি, ঝগড়া বিবাদের মধ্যে যাবেন। তবে যারা নতুন বিবাহ করেছেন, নতুন দম্পতিদের জন্য দিনটা অত্যন্তই ভালো দিন। আপনার দাম্পত্য জীবন সুখের হবে।